কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা কবিতা না পাঠানো চিঠি মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্জু সে কেমন আছে সেরাতেরে কার পাশে শোয়ে দুপুরে যেন আলি সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছের ফুল এসেছে তুলিকে আমার ডোলে শাড়িটা পরতে বলো আঁচলের ভেসুটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনোদিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা আমাদের মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো না মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙ্গায় আমি তলে দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবদের সেই চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি বড়ার সে স্বাদ এখন মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাট দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর যাইনি কোনোদিন আমি আর কোনো বাগানেই যাই না সে দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে আচ্ছা তুলি কি এখনো ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারে কলা বউ সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আমার আবার মাঝরাত্রে সে কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুরবাবু যে বলেছিল বহরম করে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দিয়ে আর তুলির কথা কালু হুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলিয়ার আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনে বয়সায় কোনো দিন কোনো দিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোরে হাওয়া দিলে তালগাছের পাতা সরসর করে ঠিক ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে আচ্ছা গাছ দুটো আছে তো কালু তালের বড় বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও দিদের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে যে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা নতুন গরু কেনা হয়েছে তো সে গরুটা ভালো দুধ দেয় আমার মেয়ের চেয়ে গরু অনেক ভালো গরু দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওরে রে শাড়ি দাওরে বিয়ের জোগাড় রে হাবলু নিজাম শ্রীদরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন বিক্রি করে দিলে তাও তো বুঝি সে জন্যেই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় ঘর বাড়ি সারিয়ে নিও ঠিকঠাক কালু ফুলো কি স্কুলে পাঠিও তুলিকে ব্রোজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ও টাকাই কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলায় খুঁড়খুট্টে অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলায় চুপি চুপি বেরিয়েই ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মরে আসতে এই কারো যেন চেয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলো হারামজাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসনি গো থাকতেও আসেনি শুধু একবার দেখতে এসেছি হাবুল বললো হ্যাঁ বেদুসি মাগি কি করে জানলো বল তো তা তা কি আমারটায় লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো চিনি চেয়ে চেয়ে গায়ের বক না হাবুল রিক্সাওয়ালাকে চোখে আগিয়ে বলো ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চড়পসেল আমার গালে আমার বিক্রির টাকা হকের টাকা আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সে পাপের টাকা ছোবে না চিনি নিল শ্রীধর আমাকে আরো দূর দূর করে দাঁড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুমির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা ভালো থাকুক গরুটা ভালো থাকুক তালগাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট নীল রঙের মশারি তোর গড়ায় পাপোষ আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গেলাস বনবন করে পাখা করে সাবান মিখির চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেজন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে খুব একটা অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়িয়ে তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলি কেউ যেন আমার মতো আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একটা নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 এ কি অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক কার সবাই বেঁচে থাকুক তুলির যদি বিয়ে না হয় না হোক হে ভগবান গরিব বাড়ির মেয়ের কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলে তাকে গ্রামের সবাই ঠোকরাবে দু পায়ে জোর হলে তুলি কোথাও চলে যা মাঠ পেরিয়ে জেলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয়ই আছে কোথাও কোথাও না কোথাও আছে যেখানে মানুষেরা সবাই মানুষের মতন আঁচড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছ্যাঁকা দেয় না না মারে যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতন বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুলিকে তুমি তুলি যেন আমার মতো না হয় মা তুলি যেন আমার মতো না হয়